হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আবার Akhi Online Shop থেকে কিছু ইন্ডিয়ান তসর প্রিন্টের উপর শাড়ি নিয়ে। এটা কিন্তু কালারগুলো থাকবে 4-5টা কালারের উপর রয়েছে, দুইটা ডিজাইন থাকবে এবং এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, যেটা নেন নাকি 1000 টাকা করে। আর এগুলো কিন্তু আমাদের অনেক স্টকে রয়েছে, যারা অনেকগুলো একসাথে নিতে চান হোলসেল প্রাইজে দিয়ে দিব। একটা নিলেও 1000 টাকা পড়বে এবং একাধিক নিলেও 1000 টাকা করে রাখা যাবে। এগুলো কিন্তু আমাদের স্টকে অনেকগুলো রয়েছে। তো প্রত্যেকটা কালার আজকে খুলে দেখাবো। খুবই প্রিন্টের বডির কালারটা সেম থাকবে এবং পাড় আঁচলের কালারটা চেঞ্জ হবে আর ডিজাইনও কিন্তু সেম থাকবে। তো ফার্স্ট একটা শাড়ি খুলে দেখাচ্ছি, এই যে শাড়িটা। তো এই যে ফার্স্টে কালারটা খুলছে, দেখুন এই কালারটা কিন্তু জলপাই কালার, খুবই সুন্দর ডিপ জলপাই কালার এবং টাসেল করা থাকবে। এটার ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, এটার ব্লাউজ পিসটাই এত সুন্দর কি বলবো, দেখলে মন জড়িয়ে যাবে। এই যে কালারটা দেখুন, এটা হবে আঁচলের অংশটা এবং নিচে কিন্তু টাসেল করা থাকবে, ছোট টাসেল করা থাকবে অনেকগুলো। এটা হবে আঁচলের অংশটা প্রিন্টের, আর এই যে ছোট ছোট ফুল দিয়ে কাজ করা থাকবে অল ওভার বডি। আর এই যেটা হলো ব্লাউজ পিস। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে এত সুন্দর ইন্ডিয়ান অরিজিনাল তসর প্রিন্টের শাড়িগুলো নিতে পারবেন আমাদের শপ থেকে। তো নেক্সট একটা কালার খুলবো, এই যে কালারটা দেখুন পেস্ট কালার, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন এই আইটেম প্রোডাক্টগুলো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে, সেখানে আমাদের অনলাইন সার্ভিস চালু রয়েছে। এই যে দেখুন এই কালারটা দেখুন কত সুন্দর এবং বডির কালারটা কিন্তু প্রত্যেকটার সেম থাকবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা এবং প্রত্যেকটার ব্লাউজ পিসও কিন্তু সেম থাকবে। এই যে ব্লাউজ পিসটা কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে এবং শাড়ি থাকবে ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস। আর এটা দেখুন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, অন্য ডিজাইন, এটার ডিজাইনটা খুবই সুন্দর। এই দেখুন এটা কিন্তু পাড়টা থাকবে গঙ্গা যমুনা। এই যে দেখুন এটা আঁচলটা একটু গর্জিয়াস, খুবই সুন্দর। এটা হবে আঁচলের অংশটা আর অল ওভার বডিতে ছোট ছোট ফুলের কাজ করা রয়েছে। এগুলো কিন্তু খুবই সফট, খুবই সফট একটা আইটেম, এক মুঠো চলে আসবে, পরে খুবই আরামদায়ক পাবেন। এটা ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, এটার ব্লাউজ পিসটা সিম্পল এক কালার। এই দেখুন এটা হবে ব্লাউজ পিসটা। এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। তো নেক্সট এটার কালার রয়েছে যে দেখুন একটা কালার রয়েছে মাস্টার হলুদ কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু অন্যান্য পেজ থেকে নিতে গেলে আপনাদের কাছে বাজেট করতে হবে 18 থেকে 2000 টাকা, 1800 থেকে 2000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকা এত সুন্দর শাড়ি দিচ্ছি, দেখুন খুবই সুন্দর। এটা কিন্তু পারে থাকবে দুই কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র 1000 টাকা। আর যারা শপে আসতে চাচ্ছেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, আমরা এই ভিডিও লাস্টে লোকেশনটা দিয়ে দেবো। আর এগুলো খুলে দেখানো হয়েছে, এই যেটা রয়েছে ব্ল্যাক কালার, তারপর রয়েছে এই যে দেখুন বেগুনি কালার, খুবই সুন্দর কালারগুলো। আর এই যেটা রয়েছে ম্যাজেন্ডা কালার, প্রাইস মাত্র 1000 টাকা করে।
সব খোলা লাগবো।
যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা আমাদের শপ লোকেশনে চলে আসবেন।
এটি ভাই, এটি তিন চারটা খুলে লাইছে।
এই যে আমাদের শপ লোকেশন হলো Akhi Online Shop, আর ঢাকার শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা C2 number দোকান। এবং স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, নক করলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।